আজকে আলু পটলের একটা নিরামিষ রেসিপি তোমাদের কাছে নিয়ে এসেছি। এটাতে আমি দুটো উপকরণ মিক্স করেছি, তার জন্যে এটার টেস্টটা অপূর্ব হয়েছিল। তো চলো শুরু করা যাক। তার জন্য প্রথমেই আমি পোস্ত নিয়েছি এক বড় চামচের এক চামচ, আর 7-8টা ভাঙা কাজু নিয়ে নিয়েছি। এগুলোকে আগে আমি শুকনো মিক্সিতে একটু পিষে নেব। শুকনো ঘুরিয়ে নেওয়ার পরে তারপরে আমি এতে জল দিয়ে আমি এটার একটা মিহি পেস্ট করে রাখবো। তারপরে এটাকে সরিয়ে রেখে কড়াইতে তেল, সাদা তেল দিয়েছি, সেটা গরম হয়ে গেলে আমি আলুগুলো আগে ছেড়ে দিলাম। ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, সেগুলোকে এবার একটু ভেজে নেব। বেশ আলুটার একটু সুন্দর রং ধরবে। যেই আলুটার রং ধরবে তার মধ্যে আমি যে পটলগুলো আছে, পটলগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ ধরে আলু আর পটলটা ভালো করে নাড়বো, ভাজা হবে। তো দেখো আলুগুলো বেশ মোটামুটি ভালো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি পটলটা, কারণ পটলটা আরেকটু ভাজা হবে। তো আলুগুলো তুলে নিলাম। তুলে নিয়ে এবার পটলটা আমি কিছুক্ষণ ধরে আর একটু ভাজবো। মোটামুটি আর একটু ভাজা হলে পটলও ভাজা হয়ে যাবে। আমি তুলে নিচ্ছি পটলগুলো। তুলে নেওয়ার পরে এবার যেটুকু তেল আছে তার মধ্যে আমি এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে এতে ফোড়ন দেবো আমি সাদা জিরে 3টে আমি ইয়ে দিয়েছি ছোটো এলাচ আর একটা শুকনো লঙ্কাকে হাফ করে দিয়েছি। ফোড়নে সুন্দর গন্ধ বেরোলে তার মধ্যে আমি এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদাটা দিয়ে এবার আমি একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এর আদা আর টমেটোটা একটুখানি কষাবো। এর মধ্যে একটু নুন দিয়ে দেব যাতে আদা আর টমেটোটা তাড়াতাড়ি কষানো হয়ে যায়। আমি তাই এর মধ্যে নুন অ্যাড করে দিচ্ছি। আমি এক চামচ নুন দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে নিয়ে আমি এই মশলাটা একটু কষাবো যাতে কাঁচা গন্ধটা চলে যায় আদা টমেটোর। দিয়ে আমি এটা পেস্ট, এবার আমি আরেকটা মশলার পেস্ট অ্যাড করলাম, সেটা হচ্ছে এক চামচ জিরে, এক চামচ ধনে, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এগুলোকে একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে 2 মিনিট রাখবো। 2 মিনিট পরে খুলেছি, দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে যে আলু পটলগুলো আমি ভেজে রেখেছিলাম সেইগুলো এবার দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে মেশাবো। মশলার সাথে কিছুক্ষণ ধরে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হলে এবার আমার যে ঢাকাটা রয়েছে, ঢাকাটা দিয়ে আমি এটাকে আবার কিছুক্ষণ ধরে কষাবো। 2 মিনিট পরে খুলেছি, খুলে আবার একটুখানি আমি নাড়িয়ে নিলাম।
মশলা কষানোতেই কিন্তু রান্না ভালো হয়। এইবার যে পেস্টটা করে রেখেছিলাম পোস্ত আর কাজু, সেটা দিয়ে দিলাম, আর বাটি ধুয়েও একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই মশলাটাকেও আলু পটলের সাথে আর মশলার সাথে আমি ভালো করে মেশাবো, দিয়ে কিছুক্ষণ নাড়বো। দেখো অনেকটাই আমার বেশ মশলাটা শুকিয়ে এসছে, কষানো হচ্ছে। এইবার আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আমি একটা কাঁচা লঙ্কাকে একটু চিড়ে দিয়ে দিলাম, দিয়ে সব মিশিয়ে নিচ্ছি। এইবার আমি একটু ঢাকা দিয়ে 5 মিনিট হতে দেব। ঢাকা খুলেছি, সমস্ত মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি জল দেব, কারণ আলু পটলটা একটু সেদ্ধ হতে হবে। বেশি জল দেব না, আমি হাফ কাপ মতো জল আমি দিয়ে দিলাম। দিয়ে পুরো জলটা দিয়ে আলু পটলটা সুন্দর মিশিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে আবার আমি 5 মিনিট থেকে 7 মিনিট রান্না হতে দেব। ঢাকা খুলেছি, দেখে নেব আলুটা আমার সেদ্ধ হয়েছে কিনা। দেখো আমার আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আমার রান্না কিন্তু মোটামুটি হয়ে গেছে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি ওপর থেকে এক চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। দিয়ে আবার একটু মিলিয়ে নিচ্ছি। নিয়ে এইবার আমি গ্যাস বন্ধ করে দিয়ে একটা ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে আমি 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট পরে খুললেই আমার এই আলু পটলের একটা নতুন ধরনের এই ডালনাটা একদম রেডি। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে। তোমরা একবার করে দেখো, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আমার এই রান্নাটা তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও, কমেন্ট করো,
শেয়ার করো। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আবার আগামী দিনে নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজ তাহলে চলি, তোমরা ভালো থেকো, টাটা।